Good morning, good morning from আমার বাড়ি। তো আজ হচ্ছে 28শে নভেম্বর, আগামী 29শে নভেম্বর মানে আগামীকাল আমরা পুরুলিয়া রাইডের জন্য বেরোচ্ছি। তো আজকে আমার বাড়ি যেহেতু নবদ্বীপে, তো সেই জন্য এখান থেকে আমায় কলকাতা যেতে হবে। তো কলকাতা যেতে গেলে আমি আজকে এখান থেকে বেরিয়ে যাব, 11টার সময় বেরিয়ে যাব, ধরো 2টো 2:30টার মধ্যে কলকাতা পৌঁছে যাব। তো আগামীকাল ভোর 5:30টার সময় ধুলাগড়ে আমাদের মিট আপ রয়েছে, মানে adventurous bangali যে মিট আপ, একটা সায়েন্স সিটিতে, একটা ধুলাগড়ে, আর একটা হচ্ছে কোলাঘাটে। তো আমি ধুলাগড়ে মিট আপ করবো, কারণ আমার জেঠুর বাড়ি সোদপুর, তো সোদপুর থেকে ধুলাগড়টা বেশি কাছে হবে। তো আমি সিরিয়াসলি বলছি, এই রাইডটা নিয়ে প্রচণ্ড এক্সাইটেড, প্রচণ্ড এক্সাইটেড, মানে কি বলে বোঝানো যাবে না তোমাদের। অনেকদিন ধরে ওয়েট করছিলাম কবে এই 28শে নভেম্বর আসবে, কবে আমি বাড়ি থেকে বেরোবো, কবে আমি বাড়ি থেকে বেরোবো। তাই এক্সাইটমেন্টটা সকাল থেকে, সকালবেলায় ঘুম থেকে উঠে ভিডিও স্টার্ট করে দিয়েছি। তো চলো এখানে বেশি কথা বলবো না, বাকি কথা মোটো ব্লগিং সেট আপে বলবো। 10টা 11টার মধ্যে বেরোবো বলতে বলতে এখন বাজে বেলা 12:30। তো এতক্ষণ আমি রেডি হয়েছি, এই যে বাইক রেডি। ফাইনালি পুরুলিয়া যাচ্ছি। আজকে রাতে কলকাতাতে স্টে করবো জেঠুর বাড়িতে, দেন ওখান থেকে ভোর 5টাতে বেরোচ্ছি পুরুলিয়া উদ্দেশ্যে। এই হচ্ছে আমার বাইকের কন্ডিশন, মানে এইভাবে লোড করেছি বাইকটাকে। আর এদিকে যা যা ব্যাগ নেওয়ার আমি পিঠে নিয়ে নিয়েছি, পিঠে একটা হালকা ব্যাগ নিয়েছি আর আমার কোমরে একটা ব্যাগ নিয়ে নিয়েছি।
সো এখানে আমার বাইক রেডি, এই লাগেজ প্যাক করা কমপ্লিট। এখন বাজে বেলা 12:40, আমি এখন বেরোচ্ছি কলকাতা সোদপুরের উদ্দেশ্যে। চলো বাড়ি থেকে বেরোচ্ছি, বেরোলাম কাকি বৌদি, বেরোলাম, চলো চললাম। হ্যাঁ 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 ঠিক আছে। বাড়ি থেকে বেরিয়ে সেরকম ভ্লগ করিনি, কারণ ওই রাস্তাগুলো তোমরা চেনোই। তো আমি বাড়ি থেকে বেরিয়ে সোজা কৃষ্ণনগর চলে এসেছি, মানে যেটা হচ্ছে NH 12-এর রাস্তা। এই দেখতে পাচ্ছ ওপর দিয়ে চলে গেছে NH 12। আমরা এবার এখান থেকে রাইট সাইড টার্ন করব। সো ফাইনালি উঠতে চলেছি NH 12-এ, সেই অসাধারণ রাস্তা। তবে এই রাস্তা দিয়ে আমি কল্যাণী পর্যন্ত যাব, কল্যাণী থেকে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরবো, কারণ জাগুলির রাস্তা খুব খারাপ, তো জাগুলি দিয়ে আমি যাব না। আমি তো যাবো সোদপুর, তো সেই জন্য এটা দিয়ে কল্যাণী অবধি যাব। ও হ্যাঁ, তোমাদেরকে বলি, আমার বাড়ি থেকে পুরুলিয়া যেতে তিনটে রাস্তা পড়ে। মানে নবদ্বীপ থেকে একটা রাস্তা হচ্ছে কুসুমগ্রাম নাদনঘাট হয়ে যায়, যেটা মানে দুর্গাপুর, মানে বর্ধমানের ওপর দিয়ে দুর্গাপুর হয়ে যায়, কিন্তু ওই রাস্তা দিয়ে আমি যাইনি। আরেকটা রাস্তা রয়েছে যেটা হচ্ছে মানে নবদ্বীপ থেকে যেতে হয় ওই চন্দননগর হয়ে, চন্দননগর দিয়ে তোমার ডান দিকে চলে যাবে আরামবাগ রোড, ওই রোড দিয়েও যাওয়া যায়। বাট আমি কেন এই রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ আমাদের অ্যাডভেঞ্চারাস বাঙালির ম্যাক্সিমাম রাইডার ম্যাক্সিমাম সব কলকাতার, তো সেই জন্যে এখান থেকে আমি যাচ্ছি আজকে রাতে কলকাতায় স্টে করবো আমার জেঠুর বাড়িতে। তো তারপর কালকে সকালবেলা কলকাতা থেকে সবাই মানে আমাদের যে খড়গপুর রাস্তাটা রয়েছে, খড়গপুর রোড দিয়ে বেরোবো।
ওটা শুনেছি দারুণ রাস্তা, ওটা তো হাইওয়ে, ম্যাক্সিমামটাই হাইওয়ে পড়বে। এদিকে তো সব ছোট মানে এসএইচ বলতে পারো, বাট ওগুলো সব এনএইচ পড়বে। তো এখানে বেশি কথা বাড়াবো না, চলো রাইডটা এনজয় করি। এই যে সোজা কলকাতা, বাদিকে চলে যাচ্ছে ফুলিয়া। আমাদের কালকের রাইডটা একটা অসম্ভব সুন্দর রাইড হতে চলেছে, কারণ adventurous bangali থেকে আমরা টোটাল 50 জন পুরুলিয়ার উদ্দেশ্যে যাচ্ছি। মানে ভেবে দেখো, যখন রাস্তা দিয়ে মানে 40-45টা বাইক একসাথে চলবে, তখন রাস্তাটা দেখতে কেমন লাগবে, মানে পুরো কাঁপাবো আমরা, পুরো কাঁপাবো। ও আরেকটা জিনিস রয়েছে, বৈদিকদার সাথে মিট হবে, বৈদিকদার সাথে রাইড করবো, এটা একটা আমার কাছে একটা ড্রিম ছিল। তো চলো বৈদিকদার সাথে কালকে রাইড করতে পারবো। একটা কথা, যদি আমার ব্লগগুলো ভালো লাগে তো তোমরা আমার চ্যানেল যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর যারা দেখছো বা যারা দেখো, হ্যাঁ তোমরা ব্লগটা দেখার সাথে সাথে ব্লগটাকে এড়িয়ে যেও না, একটু লাইক করে দিও, কারণ তোমাদের এই একটা লাইক আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট একটা কিছু। একটু লাইক করে দিও, আর একটু পারলে একটু কমেন্ট করে দিও কেমন হয়েছে না হয়েছে একটু জানিও, বা কোনো রকম কোয়ারি থাকলে জিজ্ঞেস করতে পারো। অলমোস্ট 40 কিলোমিটার আমি গাড়ি চালিয়ে ফেলেছি, আর বেশিক্ষণ নেই, আর হয়তো 60 কিলোমিটার হবে। মানে জাস্ট খুব ভালো লাগছে এই রাস্তায় গাড়ি চালিয়ে। তবে হ্যাঁ একটু রিস্ক আছে, কারণ এই রাস্তায় গাড়ি চালানো মানে হচ্ছে অনেক দায়িত্ব নিয়ে গাড়ি চালানো, কারণ এত এত স্পিডে সব গাড়িগুলো যায় আশেপাশ দিয়ে, খুব রিস্ক হয়ে যায়। তো প্লিজ তোমাদেরকে বলবো, তোমরা যারা এই রাস্তায় গাড়ি চালাও প্লিজ একটু সাবধানে চালিও, কারণ এখান দিয়ে যেভাবে গাড়ি যাবে চোখের নিমেষে সব গাড়ি বেরোচ্ছে। পৌঁছে গেছি রানাঘাট মিশন গেট ফ্লাইওভার, ডান দিকে রয়েছে মনোরমা আর সোজা কলকাতা। কলকাতার ডিস্টেন্স এখান থেকে ধরো আর 50-55 কিলোমিটার হবে। তবে তার আগে আমি দাঁড়াবো, সোদপুরে দাঁড়িয়ে পড়বো আমি। সোদপুর থেকে ওদিকে আমার ধুলাগড় কাছে হবে। কালকে ভোর 5:30টার সময় ধুলাগড়ে আমি মিট আপ করবো। বলতে গেলে ফার্স্ট টাইম আমার এই 500 কিলোমিটারের একটা রাইড, তো আমি সিরিয়াসলি খুব এক্সাইটেড, মানে এতজন মিলে একসাথে আমরা রাইডে যাচ্ছি, খুব এক্সাইটেড।
বাড়ি থেকে 73 কিলোমিটার। এখন আমি আছি বড় জাগুলিতে। আর সোজা যেতাম, মানে বড় জাগুলি হয়ে সোজা যেটা বারাসাত হয়ে যায়, বাট সেই লাইন দিয়ে গেলাম না, কারণ ওই রাস্তাটা খুব খারাপ। তো এদিকে যে রাস্তাটা রয়েছে এটা সোজা কল্যাণী এক্সপ্রেস হয়ে উঠবে, এটা কল্যাণী এক্সপ্রেস দিয়ে ব্যারাকপুর যাবে। তো এই রাস্তাটা দিয়ে আমি যাব। এখানে একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি, চা যদিও খাবো না, এই দুপুরের মধ্যে চা খাওয়া একটা জাস্ট বিরক্তিকর বিষয়। এখন জাস্ট একটু জল খাবো, একটু রেস্ট নেবো, কারণ 73 কিলোমিটার রাইড করা হয়ে গেছে, একটু রেস্ট নেবো, দেন এখান থেকে বেরোবো। চলো জল খাওয়া কমপ্লিট, এবার আমরা বড় জাগুলি থেকে বেরোচ্ছি। এই ক্যাফেটাতে দাঁড়িয়েছিলাম, এখানে দাঁড়িয়ে
একটু জল খেলাম, একটু রেস্ট নিলাম, দেন এখন বেরোচ্ছি। ঠিক উল্টো দিকের রাস্তা, এদিক দিয়ে 8 কিলোমিটার আমাদের যেতে হবে। 8 কিলোমিটার গেলেই আমরা কল্যাণী এক্সপ্রেসওয়ে পেয়ে যাবো। কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে সোজা। চলো বাকি কথা এবার মোটো ব্লগিং সেটআপে বলছি। জয় বাবা লোকনাথ, জয় মা কালী, রক্ষা করো ঠাকুর। অনেকটা বড় রাইড, টু মাচ এক্সাইটমেন্ট কাজ করছে, টু মাচ। এই জন্য মানে আমি জানি ব্লগটাতে যদি ভুলভাল কিছু বকে থাকি কিছু মনে করো না, মানে এতটা এক্সাইটেড আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো চলো এবার এখান থেকে সোজা যাবো 8 কিলোমিটার, 8 কিলোমিটার গিয়ে আমরা বাঁদিকে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে নেবো। বড় জাগুলি দিয়ে যে রাস্তাটা আর কি কল্যাণীর দিকে যাচ্ছে, রাস্তাটা খুব সুন্দর। মানে রাস্তাটা এত সুন্দর গ্রিনারি রয়েছে, বেশ চারিদিকে বড় বড় গাছ, খুব সুন্দর লাগছে। এই রাস্তাটাতে এর আগে কখনো এসেছি কিনা আমি ঠিক বলতে পারবো না, হতে পারে ফোর হুইলারে করে গেছি কখনো, বাট অতটা খেয়াল করিনি। ওই যে সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ে। এবার আমরা লেফট সাইডে টার্ন করব। ফাইনালি পেয়ে গেছি। এবার আবার ভালো রাস্তা কল্যাণী এক্সপ্রেসওয়ে। এটা একটা টাইমে খুব খারাপ রাস্তা ছিল, এখন শুনলাম নাকি জাস্ট অসাধারণ রাস্তা বানিয়ে দিয়েছে। চলো কল্যাণী এক্সপ্রেসওয়ের কন্ডিশন দেখি কেমন। এখানে বিরাট বড় ডাইভারশন রয়েছে, মানে কোন রাস্তা দিয়ে যে কোন রাস্তায় গেল আমি বুঝতে পারলাম না। দেখি এদিকে ডান দিকে সিভিক পুলিশগুলো দেখিয়ে দিল, এবার মেবি ওই রাস্তাটা হবে, I don't know. বাপরে বাপ, দেখো রাস্তাগুলো কিরকম লাগছে, এত সুন্দর লাগছে সিরিয়াসলি। আচ্ছা এই যে পেয়ে গেছি। জাস্ট এখানে ভিউগুলো দেখো। আমি এদিকে যাব, ও আগে সে টার্ন লেনা পড়েগা। ওরে ভাই বলছে আগে সে লেফট সাইড পর টার্ন লেনা পড়েগা। ও মাই গড, কি ভিউ, কি ভিউ! এখানে একটু দাঁড়াতেই হয়, একটা ছবি তুলবো। এটা হচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ে, এই যে। আর ওপর দিয়ে কোন রাস্তা গেছে আমি নিজেও জানি না। এইদিকে আরেকটা রাস্তা, জাস্ট রাস্তাটার ভিউ দেখো, মানে আমি তোমাদেরকে দেখানোর জন্যই আমি এই জায়গাটাতে দাঁড়ালাম। ও মাই গড, এত সুন্দর, দেখো জায়গাটা একটু। চলো এখানে আর ওয়েট করবো না, এবার আমি বাকি রাইড কমপ্লিট করি। ওরে বাপ রে বাপ, এই রাস্তার যা কন্ডিশন এখানটায়, এখান দিয়ে ঘুরে আবার ওই রাস্তাতে উঠতে হবে, মানে 1 কিলোমিটার এক্সট্রা চালিয়ে ফেললাম আমি। ওরে বাবা, এই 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 চলো চলো, চলো কল্যাণী এক্সপ্রেসওয়ে উঠে গেলাম। এই রাস্তাটা যে এত সুন্দর হয়ে গেছে, মানে আনএক্সপেক্টেড, আমার কাছে আনএক্সপেক্টেড, মানে সিরিয়াসলি এ তো মানে আমাদের NH 12 এর মতোই ব্যাপার হয়ে গেছে। আর রাস্তাগুলো দেখো, রাস্তাগুলো এইদিকে একটা এদিকে একটা, মানে 4টে 5টা রাস্তা মিলে জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। সামনে সব ডিস্টেন্স দেওয়া আছে। এয়ারপোর্ট 40 কিলোমিটার, হালিশহর 4 কিলোমিটার, শিবদাসপুর 5 কিলোমিটার। আমরা সোজা এয়ারপোর্টের উদ্দেশ্যে যাব, মেবি ব্যারাকপুর অবধি যাব, ব্যারাকপুর থেকে অন্য কোনো একটা রাস্তা ধরতে হবে। চলো এই রাস্তাটাতে পুরো চালিয়ে নিই, লাস্টে তোমাদের আপডেট দিচ্ছি রাস্তাটার ব্যাপারে। কি বলি বলছি, এখান থেকে সোদপুর কি করে যাব? সোজা গিয়ে এটা কি মধ্যমগ্রামে মিশবে? মানে মধ্যমগ্রাম মোড়? ও আচ্ছা আচ্ছা, তার থেকে ডান দিকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর বেশি দূর নেই, আর হয়তো মেবি ম্যাক্সিমাম 10 কিলোমিটার হবে। অলমোস্ট চলে এসেছি, কিন্তু এরপরের রাস্তাটা একটু চেনাটা ডিফিকাল্ট হবে, কারণ এই রাস্তাটাতে আমি কখনো রাইড করিনি। হতে পারে গাড়িতে করে এরপর চলে গেছি, বাট কখনো রাইড করা হয়নি এই রাস্তায়। দেখি কিভাবে যেতে হয়। দাদা বলছি সোদপুর যাব, কোন দিকটা দিয়ে যাব?
সোদপুর যাবেন?
হ্যাঁ,
এই মোড় থেকে সোজা চলে যান, দেখবেন একটা ব্রিজ রেডি হচ্ছে, ওটা পাশ থেকে।
মানে এইটা এই ফ্লাইওভারটা পুরো ক্রস করব?
হ্যাঁ, ফ্লাইওভারটা পুরো ক্রস করে চলে যান।
হ্যাঁ
যে যে ব্রিজটা হচ্ছে ও সাইড দিয়ে রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে ডান দিকে চলে যাবেন, একদম সোজা 3 কিলোমিটার সোদপুর ব্রিজ।
হ্যাঁ, ডান দিকে 3 কিলোমিটার গেলে সোদপুর, মানে স্টেশনের ওখানে যে ব্রিজটা।
একদম একদম একদম।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, thank you. চলো দাদা আমাকে হেল্প করে দিয়েছে। সোজা গিয়ে এই ফ্লাইওভারটা ক্রস করতে হবে, ক্রস করে তারপরে ডান দিকে গেলে 3 কিলোমিটার গেলেই সোদপুর ব্রিজ পেয়ে যাব। তো আমার এই পুরুলিয়া সিরিজ যেটা, এটা হচ্ছে 5টা ডেতে ভাগ হবে। আজকে ডে 1, আজকের ব্লগটা আলাদা যাবে, কালকেরটা আলাদা, যেটা কালকে আমরা কলকাতা থেকে বেরোবো সেটা ডে 2-তে যাবে, ডে 3 ডে 4 সেইভাবে যাবে। তো তোমরা প্রত্যেকটা ব্লগ দেখো, কারণ এই ব্লগটা না দেখলে পরের ব্লগটা বুঝতে পারবে না। তো বলবো ব্লগগুলো দেখো ভালো করে, কেমন লাগলো জানিও। তো আর সাবস্ক্রাইব করো, যারা নতুন দেখছো অবভিয়াসলি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, কারণ তোমরা যদি এনার্জি দাও তাহলেই আমি এনার্জি পাবো। তোমরা সাবস্ক্রাইব করলে, তোমরা আমাকে কমেন্ট করলে, লাইক করলে আমি আরও বেশি নতুন নতুন করে রাইড আনতে পারবো। এখন ঘড়িতে বাজে 3:30, তো আর একটুখানি গেলেই ডান দিকে আমরা সোদপুরের রাস্তা ধরবো, সোদপুরের রাস্তায় ধরি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এখান থেকে রাইট সাইডে চলে যাব, এখানে ডাইভারশন রয়েছে, এই যে ডাইভারশন রয়েছে এখানে, এখান থেকে এই দিক দিয়ে আমরা গিয়ে দেখছি। চলো এবার এখান থেকে রাইট সাইড নিয়ে নিলাম।
বলছি সোদপুর এইদিকে তো সোজা, এটা হচ্ছে পানিহাটি। তো আমি যেভাবে রাস্তাটা দিয়ে এলাম, তোমরা যদি রিসেন্ট কেউ কলকাতা আসতে চাও এই রাস্তাটা ধরতে পারো। সিরিয়াসলি বলি, আমি একটুও খারাপ রাস্তা পাইনি, একটুও খারাপ রাস্তা না, মানে একদম বাড়ি থেকে শুরু করে আপ টু সেই সোদপুর পর্যন্ত একটুও খারাপ রাস্তা পাইনি, প্রত্যেকটা রাস্তা পুরো ভালো ছিল। এখান থেকে বললো আর 2 থেকে 3 কিলোমিটার হবে ব্রিজটা, সেই ব্রিজটা পেলে আমি অবশ্য রাস্তা চিনে যাব। এই তো ঘোলা বাজার। ওয়েট ওয়েট, আমি তো চলেই এসছি।
বাড়ি থেকে 115 কিলোমিটার রাইড করে আমি পৌঁছে গেছি, একদম সাকসেসফুলভাবে এই ঘোলায় পৌঁছে গেছি। এই আমার জেঠুর অ্যাপার্টমেন্ট, এখানে আজকে রাতে থাকবো, আর কালকে ভোর 4:30টার সময় এখান থেকে বেরোবো। 115 কিলোমিটার রাইড করেছি এই জেঠুর বাড়ি আসার জন্যে। সিরিয়াসলি একা ছিলাম, মানে একা রাইড করেছি এই প্রথমবার। জানি অনেকে 1000 কিলোমিটারও রাইড করে একা, বাট আমার কাছে এটা একটা চ্যালেঞ্জ ছিল যে একা 100 কিলোমিটার ওপরে আমি রাইড করব। তো যাই হোক, খুব ভালোভাবে ঠিকঠাকভাবে আমি জেঠুর বাড়ি পৌঁছে গেছি। এই এখন আমি জেঠুর বাড়ির ছাদে রয়েছি। জাস্ট ভিউটা দেখো এখানকার, এটা সোদপুর অ্যাকচুয়ালি। এই দেখো ওই দিকটাতে হচ্ছে এয়ারপোর্ট, ওই দিকটাতে প্লেনগুলো নামছে, ওখান থেকে দেখা যায়। এই ছাদটা, মানে যখন দাদা বৌদির বিয়েতে এসেছিলাম তখন এই ছাদটা ছিল আমার ফেভারিট জায়গা, মানে এখানে বসে আমি অনেক টাইম কাটিয়েছি। তা আবার এসে এই ছাদটাতেই আগে এসেছি আমি, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, কমপ্লিট করে এই ছাদেই এসেছি। ছাদটা জাস্ট দেখো কি সুন্দর, তারপর অনেক ফুলের বাগানও রয়েছে, এই যে প্রচুর গাছ, ফুল গাছ হ্যান ত্যান অনেক কিছু রয়েছে। আজকের ভ্লগটা এখান অবধিই থাকবে, মানে এই ভ্লগটা আমি এইখান অবধি যে এলাম এটা ডে 1 থাকবে পুরুলিয়া, মানে এখানে আমি স্টে করছি সেটা অবধি থাকবে। আর এখানে এখনও ভ্লগটা শেষ হচ্ছে না, কারণ এখানে আমি কি করছি না করছি সেটাও তোমাকে দেখাবো। এখানে একজনের সাথে মিট আপ আছে সেটাও করবো। দেন জেঠুর বাড়িতে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়াটা তোমাদের দেখালাম না কি খেলাম না খেলাম। চলো ঠিক আছে, ভ্লগটার সাথে থাকো, আর বেশিক্ষণ না, আর একটুখানি আছি। তো সোদপুর আসার পর এখানে আমার এক ভাই আছে শুভম, তো ওর সাথে এখন বেরিয়েছি। তোমাদেরকে তখন বললাম যে এখানে এসে কি করবো না করবো দেখাবো। তো ওর অ্যাপাচি RTR 310 রয়েছে, ওটাতে করেও আমায় ঘুরতে নিয়ে বেরিয়েছে। ওর সাথে আমার কিছু কাজ রয়েছে এখানে, কটা প্রিন্ট আউট করতে হবে, আমাদের অ্যাডভেঞ্চারাস বাঙালির ফর্ম আছে কিছু একটা, সেগুলো ফিল আপ করতে হবে, আর আমার কয়েকটা জিনিস নিতে হবে, সেই জন্য একটু বেরিয়েছি ওর সাথে। সোদপুর ঘোলা বাস স্ট্যান্ডের এখানে এই যে জাম্মো জেরক্স সেন্টার, যাই হোক এখান থেকেই আমি প্রিন্ট আউটটা করে নিচ্ছি। আর আমার সাথে এই যে এখানে রয়েছে এই যে শুভম, শুভম একবার হাই করে দে। এই যে শুভম, ও আমার একটা ভাই, ওই আমাকে নিয়ে এসছে। আরও কিছু কেনাকাটা রয়েছে, সেগুলো এখান থেকে কিনবো, কিনে তারপরে চলে যাবো দাদার ফ্ল্যাটে, জেঠুর ফ্ল্যাটে, ওখানে গিয়ে ঘুমিয়ে টুমিয়ে নিয়ে সকালবেলা বেরোবো।
Apache 310 RR first time চালাচ্ছি, এর ইঞ্জিন ক্যাপাসিটি অন্যরকম। ফার্স্ট টাইম চালালাম, এর আগে KTM চালিয়েছি 390, তবে এ একটু আলাদা রকমের। আমার সিরিয়াসলি বলি এই গাড়িটা খুব ভালো লেগেছে, এত সুন্দর মানে কন্ট্রোলিং আর সিটিং ক্যাপাসিটি আর হ্যান্ডেলিং খুব সুন্দর, যেটা আমি KTM-এ পাইনি, এটা এটাতে দেখছি। এবার জানি না গাড়িটা লংয়ের জন্য কেমন হবে, তবে এমনি গাড়িটা খুব সুন্দর, লুকসের দিক থেকে বলো আর যেদিক থেকেই বলো গাড়িটা খুব সুন্দর গাড়ি।
আমি তো বাড়ি থেকে কলকাতা চলে এলাম। এইবার মেন ইন্টারেস্টিং ভ্লগ শুরু হবে আগামীকাল থেকে, যেটা এপিসোড 2 আসছে। আগামীকাল আমরা ধুলাগড়ে মিট আপ করবো, ওখান থেকে বৈদিক দার সাথে অ্যান্ড অ্যাডভেঞ্চারাস বাঙালির সাথে আমরা একসাথে পুরুলিয়া রাইড করব। তো একটু ওয়েট করো, দুদিনের মধ্যে আবার নতুন এপিসোড আসছে, এপিসোড 2। টাটা!